Hey guys, welcome back to another new video. আর আজকের ভিডিওটা একদম আলাদা ধরনের বন্ধুরা। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করাতে যাচ্ছি আমাদের ভারত মায়ের একজন বীর সন্তানের সাথে। হ্যাঁ বন্ধুরা, একজন ইন্ডিয়ান সোলজারের সাথে আপনাদের পরিচয় করাবো এবং উনার কাছ থেকে উনার লাইফের যে জার্নিটা সেইগুলি জানবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, প্রথমে পরিচয় করাই উনার সাথে। তো বন্ধুরা, সর্বপ্রথম পরিচিত হন সৌরভের সাথে। তো সৌরভ, তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি এখানে আসার জন্য। তো সর্বপ্রথম তোমার নাম আর তোমার পরিচয়টা তোমার মুখ থেকেই আমরা শুনবো।
Thank you শান্তদা, আমাকে এত বড় মানে অসংখ্য ধন্যবাদ শান্তদা আমাকে এই চান্সটা দেওয়ার জন্য, যাতে আমি আমার তোমার অডিয়েন্সের সাথে আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স কীভাবে আমি পেলাম, কি করলাম, কি পরে করলাম শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমত আমার নাম সৌরভ নাথ, আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা ছোট্ট মোট্ট গ্রাম দুর্লভছড়ায় বসবাস করছি, বসবাস করতাম। ওখান থেকে আমি ইন্ডিয়ান সোলজারে সোলজার হিসাবে আমি এখন India য় সার্ভ করছি, ভারত মায়ের জন্য সার্ভ করছি, এটা আমি অনেক গর্বিত।
আমরা দুর্লভছড়াবাসী তোমার জন্য গর্বিত, আমাদের দুর্লভছড়ার গর্ব তুমি। অনেকেই রয়েছেন dullabcherra থেকে যারা ডিফেন্সে চাকরি করছেন, ওদের সবাইকে আমি আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা জানাই। তো সবাইকে তো আর পাই না, তো আজ সৌরভকে যখন পেয়েছি তো ওর কাছ থেকে একটু জানবো ইন্ডিয়ান সোলজারে যাওয়াটা বা কিভাবে যেতে হয় বা তার পেছনে কি কি রয়েছে বা এক্সপিরিয়েন্সটা, অর্থাৎ আলটিমেটলি একটাই জিনিস জানবো ওর কাছ থেকে, সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা কি। তো চলুন বন্ধুরা, প্রথমে কোয়েশ্চেন শুরু করি। তো আমি দেখতেই পাচ্ছেন একটি খাতা নিয়ে বসেছি, কারণ যখনই আমি কোনো কিছু কোয়েশ্চেন করি কাউকে তো সবগুলি জিনিস ভুলে যাই। তো আমি প্রথমেই খাতাটা নিয়ে বসে পড়েছি। তো এটা হলো আমার হাতিয়ার, তো ওরও নিশ্চয়ই হাতিয়ার থাকবে, তো এটা হলো আমার হাতিয়ার। তো <laughs> সবার প্রথম প্রশ্ন হলো, তুমি পড়াশোনা করেছো বা কতটুকু করেছো বা কি স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছো?
প্রথমত তো আমি ব্যাচেলার অফ সায়েন্স করেছি, যাকে আমরা বিএসসি বলি।
আচ্ছা।
সায়েন্স স্ট্রিম নিয়ে আমি গ্র্যাজুয়েশন করেছি, দু হাজার একুশ সালে আমার গ্র্যাজুয়েশন শেষ হয়েছে।
আচ্ছা।
এরপরেই আমি এই ইন্ডিয়ান ইন্ডিয়ান ডিফেন্সে আমি চলে গেছি, দুই হাজার দুই হাজার বাইশ সালেই চলে গেছিলাম ওখানে,
আচ্ছা। আচ্ছা, অর্থাৎ তুমি সায়েন্সের স্টুডেন্ট না?
সায়েন্সের স্টুডেন্ট।
তো আমরা কিন্তু জানি সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে তার একটাই, বিশেষ করে বিশেষ বেশিরভাগ ছাত্রদের একটাই মোটো থাকে, ইঞ্জিনিয়ার বা ডক্টর। তো তুমি ডিফেন্সে যাওয়ার প্ল্যানিংটা কখন থেকে তোমার মাথায় আসলো?
হ্যাঁ, ওটা তো সবার সায়েন্সে দেখো, ডিফেন্সে যাওয়ার প্ল্যানিং তো আমার ছোটোবেলা থেকে আমার অনেক বেশি মজা লাগতো। প্রথমে তো ডিফেন্সের ড্রেসগুলো আমার অনেক বেশি ভালো লাগতো, যখন আমি টিভিতে দেখতাম বা আমাদের আশেপাশে অনেক গাড়ি নিয়ে অনেক দেখি আমরা ডিফেন্সের মানুষ, ওদেরকে দেখার পর নিজের একটা ইচ্ছা জাগে না আমি কোনদিন ডিফেন্সে যাব, দেখতে হবে ওদের হাতে বন্দুক থাকে, বন্দুক ধরতে অনেক বেশি মজা লাগবে, দূরের থেকে দেখতে বন্দুকগুলো অনেক কীরকম ধরলে কীরকম লাগবে, এগুলো এক্সপিরিয়েন্স আমার মনটা ধীরে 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 ডিফেন্সের দিকে, সোলজারের দিকে আমার মনটা আস্তে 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 পরিবর্তিত হয়ে শুরু করলো।
আচ্ছা, অর্থাৎ এইগুলি দেখে তোমার মানে মনটা ধীরে ধীরে ডিফেন্সের দিকে বা এই সোলজারের দিকে গেল। আচ্ছা।
পরে আমি গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর চান্স ট্রাই করলাম হয় কি বা বা মানে এত বেশি আমি নিজের তরফ থেকে এত মানে হান্ড্রেড পার্সেন্ট বলবো না যে হবেই আমার, এই জন্য আমি দিয়েছিলাম, ট্রাই করেছি, যদি হয়ে যায় তাহলে তো ভালো।
আচ্ছা আচ্ছা
তো দেওয়ার পর এইভাবে হয়ে গেল আমার, ওখান থেকে জার্নিটা স্টার্ট হয়ে গেল আমার।
আচ্ছা, মোটামুটি তোমার ওখান থেকেই জার্নিটা স্টার্ট হলো। তো ঠিক আছে, পরের প্রশ্নে আসছি আমি এবারে। তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন, আর আমি কিন্তু প্রশ্ন একদম রেডি করে নিয়েই বসেছি যাতে কিছু জিনিস মিস না পড়ে।
হ্যাঁ নিশ্চয়ই, ভালোই করেছো,
তো তো তোমার কি ছোট থেকে ইচ্ছা ছিল ডিফেন্সে যাওয়ার?
ভালোই করেছো। ছোটো থেকে আমার অত বেশি ইচ্ছা ছিল না। আমি যখন প্রথমে আমি অলরেডি বলে দিয়েছি কি আমার এই ড্রেসের প্রতি আমার একটা নিজের মনের একটা ইচ্ছা, মেইন ওটাই যে আমার ড্রেস, বন্দুক এগুলা দেখতে অনেক ভালো লাগতো ছোটোবেলা থেকে।
আচ্ছা আচ্ছা, সেই জিনিসটা হলো মেইন পয়েন্ট। আচ্ছা আচ্ছা,
তা অত বেশি ইচ্ছা ছিল না, যদি হয় তো হতো।
খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু ওইগুলি দেখে ধীরে ধীরে তোমার ইচ্ছাটা জাগ্রত হলো।
ওইগুলো ধীরে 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 আস্তে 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 হলো আমার।
আচ্ছা আচ্ছা, তো এরপরের প্রশ্ন, ডিফেন্সে যাওয়ার জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি করেছো?
প্রথমে তো ডিফেন্সে যেতে গেলে প্রথমে আমাদের একটা মাইন্ডসেট থাকতে হবে যে আমাকে আমি যে জিনিসটা আমি কাজ শুরু করছি সেটাকে আমার কমপ্লিট করতেই হবে। প্রথমে তো ফিজিক্যাল আমাদের একটা ক্রাইটেরিয়া থাকেই, এইগুলো আমাদের ফুলফিল করতে হবে। এরপরে আমাদের পড়ালেখার দিক থেকেও একটু পড়াশোনাও করতে হবে।
আচ্ছা, অর্থাৎ ফিজিক্যাল আর পড়াশোনা দুটোটাই প্রয়োজন।
এই পড়াশোনা দুটোটাই প্রয়োজন, দুটোটা ভালো মতে যদি আমরা কম্বিনেশন করে একটা মাইন্ডসেট বানিয়ে চলতে পারি তো কেন হবে না, সবারই হতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাইন্ডসেট তো যে কোনো কাজেই মাইন্ডসেটের প্রয়োজন।
মাইন্ডসেট প্রয়োজন। আর
আর তো তুমি নিজেকে কিভাবে তৈরি করেছো, অর্থাৎ তুমি ফিজিক্যালি কিভাবে ট্রেন্ড হয়েছো বা কিভাবে ট্রেনিং করেছো, তুমি যদি একটু শেয়ার করো আমাদের অডিয়েন্সের সাথে।
নিজেকে প্রথমে তো ফিজিক্যালি আমাদের দৌড়তে হবে, যে আমি যেটা দিয়েছি আমাদের পাঁচ কিলোমিটার রানিং থাকে ওটার মধ্যে।
আচ্ছা, বেসিক্যালি তুমি কখন দৌড়াতে?
আমি সকালবেলা সকাল তখন তো গরমের সময় থাকলে খুব সকালবেলা উঠতাম আমি, চারটা সাড়ে চারটার সময় উঠে আমরা আমি দৌড়াতাম, এক্সারসাইজ করতাম, স্পেশালি এক্সারসাইজ, রানিংয়ের সাথে সাথে এক্সারসাইজগুলো খুবই বেশি দরকার। রানিংয়ের সাথে এক্সারসাইজগুলো করতে হবে। এরপরে কি, এরপরে পড়াশোনা করবে, বিকালবেলা যদি টাইম পাও তো আরও যদি রানিং, যত রানিং করবে আর কি, মানে তোমার শরীর যত ফিটনেস, মেইন হলো গিয়ে ফিটনেস, ফিট হতে হবে, ফিজিক্যালি ফিট থাকতেই হবে।
অর্থাৎ ফিজিক্যালি তোমাকে পুরো ফিট হতে হবে। আচ্ছা, তোমার জন্য পরের প্রশ্নটা, তুমি কতটা ইন্টারভিউ ফেস করেছো?
এটা আমার দুই নম্বর ইন্টারভিউ। প্রথম ইন্টারভিউয়ে আমি কিছু একটা সময়ের কিছু একটা সেকেন্ডসের জন্য আমি ফেল করেছি, কিছু সেকেন্ডসের জন্য আমি ফেল করেছি।
মানে আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ভাবলাম নাই আমার কিছু একটা সেকেন্ডস মানে আমার আরও বেশি আমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে।
অর্থাৎ failure is the pillar of success.
Success, হ্যাঁ বলতে পারো।
তো সেই থেকেই তুমি অর্থাৎ ওই যে প্রবলেমটা হয়েছিল ওটাকে তুমি শুধরাতে পেরেছো, আর সেকেন্ড টাইমই তুমি পেয়ে গেছো।
হ্যাঁ শুধরাস আমি কিছু, হ্যাঁ হুম হুম সেকেন্ড টাইমে পেয়ে গেছি।
আচ্ছা সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন, ইন্টারভিউতে যাওয়ার সময় তোমার কেমন লাগতো?
হ্যাঁ, প্রথমত ইন্টারভিউতে যাওয়ার সময় যখন আমি রানিং দিতে গিয়েছিলাম আমাকে অনেক বেশি অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম আমি, ভয়, অনেক বেশি নার্ভাস হয়ে এমন হয়েছিল কি অনেক ছেলেরা আসে বসে আছে, এর জন্য মাত্র পাঁচজন পাস করবে, এই পাঁচজনের মধ্যে আমি আসবো কি আসবো না, আসবো কি আসবো না, এটাই ভেবেই অনেক ডর অনেক নার্ভাসনেস থাকে।
আচ্ছা, ভয়। আচ্ছা আচ্ছা, নার্ভাস। তো তোমার জন্য আমার তরফ থেকে একটা অ্যাডভাইস, তুমি থ্রি ইডিয়ট সিনেমা নিশ্চয়ই দেখেছো, তো ঠিক সেইভাবে আমির খানের মতন আল is well বলবে।
হ্যাঁ, all is well, is well.
তো সবাইকেও অ্যাডভাইস, যদি <laughs> আল is well বলো নিশ্চয়ই কাজ করবে, কারণ আমাদের সব থেকে ডরপুক কিন্তু আমাদের মনটা। এই মনটাকে যদি আমরা সাহস যোগাতে পারি তাহলে আমরা অনেক কিছু করতে পারি, আমরা আমাদের জীবনে চলার পথে অনেক কিছু করতে পারি। আর সেই জিনিসটা আজকে একদম সাক্ষাৎ এক্সাম্পল কিন্তু আমাদের সামনে বসে রয়েছে। তোমার জন্য পরের প্রশ্নটা, তুমি যদি বলতে চাও যে ওই যে ডিফেন্সে যেতে হলে তুমি যে ইন্টারভিউটা ফেস করেছো বা তুমি রিক্রুটমেন্টে গিয়েছো, সেই জিনিসটা প্রথমে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, অর্থাৎ তুমি কিভাবে জানবে যে জবটা এসেছে বা তুমি অ্যাপ্লাই করবে বা কোথায় তোমার রিক্রুটমেন্টটা পড়বে, সেই জিনিসটা তুমি কিভাবে জানবে, পুরো ডিটেইলসে যদি বলতে পারো।
প্রথমে তো আমাদের আজকাল সবাই মোবাইল ইউজ করি, আমি ছোটোবেলা থেকে সবাই মোবাইলে আমরা ইন্টারনেট ইউজ করি। আমার কিছু ওয়েবসাইটস আছে, যেমন আমি কয়েকটা নাম বলে দিতে পারি, যেমন assam কেরিয়ার হয়ে গেল, স্টাফ সিলেকশন কমিশনের হয়ে গেল, আর এস এল পি আর বি হয়ে গেল।
আচ্ছা। হুম।
এই কিছু ওয়েবসাইট আছে যেগুলাতে আমরা কী কী অ্যাপ্লাই আসছে, কতটা ভ্যাকেন্সি আছে, আমাদের কী কী ক্রাইটেরিয়া আছে, এগুলো আমরা দেখে তারপর আমরা ওখানেই অ্যাপ্লাই নেটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে পারি।
আচ্ছা।
প্লাস তোমার তো কম্পিউটার সেন্টারও আছে, তোমার কাছে যদি মানুষ আসে তুমি নিজেই অ্যাপ্লাই করে দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, একশো বার, একশো বার। তো ওইভাবেই অ্যাপ্লাই করতে হয় না? তো অ্যাপ্লাই করার পর কোনো কার্ড আসে না?
অ্যাপ্লাই করার পর আমাদের অ্যাডমিট কার্ড আসে, যেরকম আমরা এক্সামের আগে অ্যাডমিট কার্ড আসে, সেম অ্যাডমিট কার্ড এখানে লেখা থাকে তোমার কোথায় যেতে হবে, কবে কবে যেতে হবে, ডেট, টাইম, পুরো ডিটেলস অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকে।
অ্যাডমিট কার্ড আসে। আচ্ছা। আচ্ছা, অর্থাৎ পুরো ডিটেলসটা ওই অ্যাডমিট কার্ডেই লেখা থাকে যে কিভাবে তোমাকে ও কোথায় যেতে হবে, তোমার রিক্রুটমেন্টটা কত তারিখে পড়েছে, অর্থাৎ পুরো ডিটেলস না?
যেতে হবে, কত তারিখ কবে পড়েছে, পুরো ডিটেলস।
তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্নটা, তুমি যখন ডিফেন্সে যাওয়ার প্র্যাকটিস করছিলে, অর্থাৎ তুমি ফিজিক্যালি যখন একটু মেনটেন করছিলে ফিজিক্যালটাকে বা তুমি পড়াশোনাও করছিলে, তো তখন খাওয়া দাওয়াটা নর্মাল রুটিনের মতনই ছিল না তুমি কিছু আলাদা ডায়েট প্ল্যান মেনটেন করেছিলে?
হ্যাঁ, আমি তেমন কিছু ডায়েট প্ল্যান মেনটেন যেভাবে আমি আগে করতাম সেম করেছি, বাট একটু চেঞ্জেস কি, আমি কিছু ড্রাই ফ্রুটস খেতাম তখন সময়, যেগুলো রানিংয়ের সময় অনেক দরকার।
আচ্ছা।
আমরা যদি কোনো জিনিস এক্সট্রা কিছু খেতে পারি, যেমন ড্রাই ফ্রুটস, কাজু, বাদাম, চানা সবাই খায়, এগুলো যদি খায় তাহলে রানিং করতে আমাদের একটু সুবিধা হয়, আর একটু আমাদের স্টেমিনাটা একটু বাড়ে, একটু স্টেমিনাটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ একটু স্টেমিনাটা। তো একটা অ্যাডভাইস, যারা যারা ডিফেন্সে যাচ্ছ তোমরাও কিন্তু ড্রাই ফ্রুট খাবে, স্টেমিনা বাড়বে, দৌড়তে পারবে আরামসে।
এই
তো খাওয়া দাওয়ার যে টাইমিংসটা, সেই বিষয়টা যদি একটু বলো।
খাওয়া দাওয়ার টাইমিংসটা প্রথমে তো ডিফেন্সে যাওয়ার পরেই, ডিফেন্সে যাওয়ার আগে
না, আমি ডিফেন্সে যাওয়ার পরের কথা বলছি না, আমি ডিফেন্সে যাওয়ার আগের কথা, মানে
ডিফেন্সে যাওয়ার আগে কি আমাদের খাওয়া দাওয়ার টাইমিংসটা যদি মেনটেন করতে পারে এক টাইম, তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা,
রোজ আমি সকালে মনে করো আমি একটা টাইম তুমি ফিক্স করে নাও যে ওই টাইমেই আমি খাবো, বা এই টাইমে খাবো, বা এই টাইমে আমার খেতেই হবে, এইভাবে একটা ফিক্স করে নিলে ভালো হয়।
ভালো হয় অর্থাৎ।
নাইলে নাইলে টাইমটা উল্টো পাল্টা থাকলে আমার শরীরের পক্ষেই ক্ষতি হয়।
ওকে। তো সৌরভ, তোমার জন্য এর পরের প্রশ্ন, আমি পুরো রেডি হয়ে এসেছি, চিন্তা করবে না।
তো পরের প্রশ্নটা হলো, তো সাধারণত ডিফেন্সে যেতে হলে ফিজিক্যাল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি থাকতে হবে?
প্রথমত শান্তনুদা, এগুলা জিনিস স্টেট ওয়াইজ ভেরি করে, স্টেট ওয়াইজ আর ডিপার্টমেন্ট ওয়াইজ ভেরি করে।
আচ্ছা
তবে নর্মালি আমি একটা যদি বলে দিই, একটা আইডিয়া পেয়ে যাবে তুমি। তো আমাদের assam এর জন্য একটু কম থাকে, যেমন ছেলে ছেলেরার জন্য ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার লাগবে assam এর জন্য, আর মেয়েরার জন্য থাকে ওয়ান ফিফটি ফোর সেন্টিমিটার মেয়েরার জন্য, আর ছেলেরার জন্য থাকে one sixty one sixty five centimetre. আর চেস্ট লাগে এইট্টি এইট্টি ফাইভ, নর্মাল এইট্টি থাকতে হবে আর এক্সপ্যান্ড করে এইট্টি ফাইভ থাকতে হবে। এক ডিপার্টমেন্ট ওয়াইজ এক দুই সেন্টিমিটারের এদিক সেদিক হয়।
আচ্ছা
আর তো এ আর কিছু নেই, এইভাবেই, আর তো কিছু লাগে না।
আচ্ছা, মানে ওইগুলি জিনিস তোমার বেসিক অবস্থায়, মানে ওইগুলো জিনিস তোমার থাকতে হবে।
ওইগুলো থাকতে হবে। আর কেউ যদি চেস্ট কমও থাকে, ও এক্সারসাইজ করে বাড়াতেও পারে চেস্ট, চেস্টে তো প্রবলেম নেই।
অর্থাৎ তোমাকে যেতে হলে এগুলো জিনিস তোমার প্রথম বেসিক্স তোর ওইগুলো মেনটেন করতে হবে।
জিনিস তোমার বেসিক্স এইগুলো জিনিস তোমার মেনটেন করতে হবে।
আচ্ছা, তো ভালো জিনিস জানতে পারলাম। পরের প্রশ্ন তোমার জন্য, নিজেকে তৈরি করতে তোমার কত সময় লেগেছে?
প্রথমে তো আমি ফিজিক্যাল আমার আগে অনেক বেশি খারাপ ছিল, আমি পারতাম না, আমি পারতাম না।
হ্যাঁ, সেটা আমার জানা আছে স্পেশালি।
আমি ফিজিক্যাল আমার আনতে অনেক কষ্ট হয়েছে। অ্যাটলিস্ট আমার কন্টিনিউ তিন থেকে চার মাস রানিং করার পর আমার ফিজিক্যালটা হয়েছে, না হলে আমি আগে ফিজিক্যালে অনেক খুব বেশি কাঁচা ছিলাম।
আচ্ছা,
আর পড়াশোনার দিক থেকে রিটেন এক্সামের জন্য বলতে পারো তো আমি বেশি না, আমি এক দেড় মাসের ভিতরে আমি রিটেন এক্সাম ক্লিয়ার করে ফেলেছি, কিন্তু ফিজিক্যাল আমার অনেক টাইম লেগেছে।
অনেকটা টাইম লেগেছে। তো যাই হোক, তুমি মোটামুটি করতে পেরেছো, সেটাই অনেকটা।
করতে পেরেছি, আলটিমেটলি আমি করতে পেরেছি।
আচ্ছা, তো সেই জিনিসটাই, ইচ্ছা থাকলে উপায় হয়, আর সেই জিনিসটারও এক্সাম্পল আপনাদের সামনে। তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন, আমি পুরো রেডি হয়ে প্রশ্নের লিস্ট বানিয়ে এনেছি, অসুবিধা নেই। তো যেদিন তুমি জানতে পারলে তুমি চাকরিটা পেয়েছো, তখন তোমার কেমন ফিল হয়েছিল?
ওই দিন তো আমার কি বলবো, আমার হাত রাত্রে তিনটার সময় আমার রেজাল্ট এসেছিলো, তখন আমি ঘুমেছিলাম।
আচ্ছা আচ্ছা
রাতে আমার বন্ধু একটা ফোন করে বলেছে তোমার রেজাল্ট এসে গেছে। আমি পাগলের মতো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে রেজাল্ট খুলে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা, অর্থাৎ খুশিতে।
তখন গরমের সময় ছিল, খুশিতে, এরপরে আমার চোখ থেকে জল বেরিয়ে এসেছিলো, কারণ একটা কষ্ট করে মানুষ যখন একটা সাকসেস পায় তখন খুশির একটা কান্না থাকেই, ওটা আমার চোখ থেকে জল এসে গেছিলো আমার দেখার পর।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই, হ্যাঁ, খুশির কান্না, নিশ্চয়ই ওটাকে খুশির কান্না বলে। তো ঠিক কষ্ট করার পর যদি কেউ সাকসেসটা যখন পায়, তখন সত্যি সেই জিনিসটা একদম আলাদা, মানে যে ফিল করেছে নিজে, যে নিজে ফিল করেছে সেই বুঝতে পারবে। তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন, তুমি যখন ট্রেনিং গিয়ে তোমার নাম এসেছে, অর্থাৎ তুমি যখন ট্রেনিংয়ের জন্য ঘর থেকে রওনা হলে তোমার কেমন লাগছিল আর তোমার মা বাবার কেমন লাগছিল, অর্থাৎ তাহাদের মনের অবস্থাটা কেমন ছিল?
আমার তো প্রথমে খুব বেশি ভালো লেগেছে, কারণ প্রথম কথা আমি আমার দেশ সেবার জন্য যাচ্ছি, সেটা আমি গর্বিত গর্বিত আমি এখনও।
নিশ্চয়ই।
তখন আমার অনেক বেশি ভালো লাগছিল। আলটিমেটলি আমার মা বাবার একটু তো দুঃখ হবে, মেয়ে এক ছেলে ঘর থেকে বের করে যেতে হচ্ছে আমাকে, একটু দুঃখ, কিন্তু আমার পার্সোনালি আমাকে অনেক বেশি ভালো লাগছিল।
আচ্ছা, অর্থাৎ ওদের মনের অবস্থাটা একটু খারাপ ছিল, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আস্তে আস্তে হ্যাবিট হয়ে যায়।
একটু খারাপ ছিল, আস্তে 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 এগুলো ঠিক হয়ে যায়, হ্যাবিট হয়ে যায় আস্তে আস্তে এগুলো।
তো মা বাবাকেও যে ছেলেরা ডিফেন্সে গেছে বা ভারতের বীর সন্তান যারা, অর্থাৎ যারা ইন্ডিয়ান সোলজাররা, ওদের সবার মা বাবাকেও আমার তরফ থেকে শ্রদ্ধা জানাই। ওরা নিজের মনকে এতটুকু শক্ত করে ওদের ছেলে মেয়েকে এগিয়ে দিয়েছেন আমাদের দেশ রক্ষার জন্য, তো ওদের অনেক শ্রদ্ধা জানাই আমার মন থেকে। সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন।
হ্যাঁ
তো এই জার্নিতে সব থেকে ইন্টারেস্টিং প্রশ্নটা হলো ওটা, তো এই জার্নিতে তোমাকে কে কে সাপোর্ট করেছে বা কে তোমাকে ইন্সপায়ার করেছে?
হ্যাঁ সবার আগে তো আমার মা বাবা, মা বাবা আমাকে অনেক সাপোর্ট করেছে এইগুলো জিনিসে, কারণ আমার মা বাবা কোনোদিন আমাকে বলেনি যে যাস না, এইভাবে কোনোদিন বলেনি আমাকে।
আচ্ছা।
এরপর তো আমার বন্ধু বান্ধব আছে অনেকেই, যারা আমাকে, যারার সাথে আমি দৌড়াতাম, যখন আমি ট্রেনিং ফিজিক্যালের জন্য প্র্যাকটিস করতাম তখন তাদের সাথে আমি দৌড়াতাম, তার সাথে সব কিছু করতাম, ওরাই আমার ইন্সপিরেশন।
আচ্ছা,
প্লাস যাদেরকে আমি দেখতাম রাস্তাঘাটে বন্দুক নিয়ে চলাফেরা করছে, যারা অলরেডি চাকরি করছে, ইন্ডিয়ান সোলজাররা, ওরা ইন্সপিরেশন আমার।
অর্থাৎ ইন্ডিয়ান সোলজাররা। তো হ্যাঁ, তো ইন্ডিয়ান সোলজারকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। ওদের জন্যই আজকে আমরা একদম শান্তিতে থাকতে পারছি, আমাদের ভারত মাকে ওরাই রক্ষা করছে কিন্তু। তো ওদেরকে আমি আমার তরফ থেকে, ভারতবাসীর সবার পক্ষ থেকে ওদেরকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন। আমরা মানুষের মুখে অনেক শুনেছি, অনেক জানি না এগুলো সত্যি না মিথ্যা, যে ট্রেনিংয়ের সময় নাকি অনেক কষ্ট হয়, অনেক কষ্ট দেয়, অনেকে রয়েছে নাকি যারা ট্রেনিং পুরোপুরি করতে পারে না, ছেড়ে চলে আসে। তো ওইগুলা বিষয় যদি তোমার, তুমি অলরেডি ট্রেনিংটা কমপ্লিট করে তোমার জয়েনিংও হয়ে গেছে, তো তুমি যদি বলো যে তোমার এক্সপিরিয়েন্সটা কি?
ট্রেনিং তো প্রথমত তো ট্রেনিং একটু টাফ আছে আমি মানি, কিন্তু একটা সিভিলিয়ানকে, একজন সিভিলিয়ানকে যখন একটা ডিফেন্স পার্সোনালে কনভার্ট করতে হয়, যেমন একটা বাচ্চাকে স্কুলে যখন আমরা প্রথমে ও আ রসই দীর্ঘই শিখাই, এবিসিডি শিখাই, তখন ওদেরকে আমাদেরকে ওদেরকে একটু আমার একটু টাফ হতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো সেইভাবেই একজন সিভিলিয়ানকে যখন একজন ডিফেন্স পার্সোনাল হিসাবে কনভার্ট করতে হয় তখন একটু টাফ তো হবেই এইগুলা জিনিস, একটু স্ট্রিক্ট, একটু পানিশ, স্ট্রিক্টলি একটু থাকতে হয়।
একটু মানে স্ট্রিক্টলি ভাবে রাখতে হয়।
প্রথমত ডিসিপ্লিন,
আচ্ছা, যেমন আমাদের স্কুল থেকেই কিন্তু ডিসিপ্লিনটা শুরু হয়ে যায়।
ডিসিপ্লিন শুরু হয়ে যায় এইভাবে।
যেমন স্কুলে বাচ্চারা জুতো মুজো পরে আসতে হবে, ক্লিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আসতে হবে, টাইমলি আসতে হবে।
হুম টাইমলি আসতে হবে,
আর যদি না আসে তো ওর উপর একটু শাসন করা হয়।
একটু শাসন
তো ওই সময় থেকেই কিন্তু আমাদের শুরু হয়ে যায় ডিসিপ্লিনটা।
শুরু হয়ে যায় ডিসিপ্লিন, সেই এই এইগুলা জিনিস ট্রেনিং একটু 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 অ্যাডভান্স হয়, তখন আমাদের বলা হয়, তখন বলা হয় আমাদের পানিশমেন্ট দেওয়া হবে আমাদেরকে, তুমি রাত সকালে ঘুম থেকে,
আর ট্রেনিংয়ের সময় একটু আচ্ছা, অ্যাডভান্স লেভেল, অ্যাডভান্স লেভেল। আচ্ছা আচ্ছা, স্কুলেও পানিশমেন্ট হয় আর ওখানেও পানিশমেন্ট দেওয়া হয়।
ওখানে পানিশমেন্টটা একটু হার্ড হয়, মাটির মধ্যে আমাদেরকে একদম গড়িয়ে উড়িয়ে শেষ করে দেয়, এই ধরনের পানিশমেন্ট হয় ওখানে।
আচ্ছা, তো আমরা বলতে পারি যে স্কুল থেকেই কিন্তু একটি বাচ্চাকে রেডি করা হচ্ছে যে ও জীবনে কোথায় যাবে, কিভাবে থাকবে, স্কুল লাইফ থেকেই কিন্তু ওকে মোটামুটি রেডি করা হচ্ছে কিন্তু। তো স্কুলের বাচ্চারা কখনো বা কোনো গার্জিয়ানরা রয়েছেন যারা খারাপ ভাবেন, টিচাররা যখন স্টুডেন্টকে একটু গরমে জুতো না পরে এসেছে বলে একটু শাসন করে, তো অনেক গার্জিয়ানরা রয়েছেন একটু খারাপ পান জিনিসটাকে। আসলে কিন্তু ওর ওদের নিজের জন্যই জিনিসটা করা, ওদেরকে তৈরি করা হচ্ছে, ছোট থেকেই ওদেরকে তৈরি করা হচ্ছে যাতে ওরা নিজেকে একদম, হ্যাঁ ওইটাই ওইটাই।
ছোট থেকে ওদেরকে তৈরি করা হচ্ছে যাতে নিজে নিজের জীবনে স্ট্যান্ড করতে পারে, ওটাই।
তো সৌরভ, তোমার জন্য পরের প্রশ্ন, ট্রেনিংয়ে বা পোস্টিংয়ের পর তোমার সব থেকে প্রবলেম হয়েছে বা তুমি প্রবলেম ফেস করেছো এমন কোনো একটা জিনিস?
প্রথমে তো আমি ট্রেনিংয়ের স্টার্টিং এক দুই উইক আমার খুব বেশি কষ্ট হয়েছে, কারণ আমি এরকম মাহ আমরা যে জায়গা থেকে উঠে গিয়েছি ওখানে, আর ওখানে গিয়ে পড়েছি এমন একটা জায়গায় যেখানে আমার যদি বসতে হয় তবে একজনকে জিজ্ঞেস করতে হবে এখানে আমি বসবো কিনা, ভয় ভয়, এইগুলা জিনিস আমার প্রথম প্রথম একটু কষ্ট হয়েছিল।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, ভয় ভয়। আচ্ছা
প্লাস সকালে খুব ডিসিপ্লিন অনেক বেশি, সকালে পাঁচটা মানে পাঁচটা, পাঁচটা এক হলে তোমার পানিশমেন্ট শিওর।
আচ্ছা, সেই জিনিসটা টাইমিংস মেনটেন করাটা আমাদের সবার কিন্তু খুব দরকার।
ওটাই, ওইগুলো ওইগুলো এসে আমার প্রথম প্রথমে কষ্ট হয়েছিল, এরপরে তো হ্যাবিট হয়ে গেছে আমার।
আর ট্রেনিংয়ে বা ট্রেনিংয়ের পর সব থেকে তোমার খুশি বা মজার মুহূর্তটা?
মজার মতো ট্রেনিংয়ের সময় ওটা আমার খারাপ লাগতো, কিন্তু ট্রেনিং শেষ হওয়ার পর মনে করতে না এই জিনিসটা আমি এখন মিস করছি। সবাই মিলে যখন মিস করছি আমি এখন, যা ট্রেনিংয়ের
ট্রেনিং পিরিয়ডটা তুমি মিস করছো। আচ্ছা, যে ট্রেনিংয়ে যেতে মানুষে ভয় পায় সেই ট্রেনিংটা তুমি মিস করছো।
ভয় পাই, হ্যাঁ এখন আমি মিস করছি। কারণ হলো গিয়ে, কারণ ট্রেনিংয়ের সময় আমরা যে পানিশমেন্ট পেতাম, সবথেকে বড় কথা হলো গিয়ে ওটা, পানিশমেন্টকে ডর লাগে তো তখন আমাদের, কিন্তু এখন এই পানিশমেন্টটা মিস করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আমরা সবাই মিলে একসাথে মাটির মধ্যে আমাদেরকে ধুলোর মধ্যে কালা করে দিত, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে প্যাকের মধ্যে আমাদেরকে একদম গড়িয়ে উড়িয়ে শেষ করে দিত, ওইগুলো জিনিস মজা লাগতো আমার।
আচ্ছা। তো সর্বশেষ প্রশ্ন সৌরভ তোমার কাছে, আহ, আমাদের ইউথরা বা যারা ডিফেন্সে যাবে ভাবছে ওদের জন্য কোনো কিছু অ্যাডভাইস?
হ্যাঁ হুম একটা অ্যাডভাইস তো প্রথম হলো গিয়ে early to rise early to bed, এটা।
আচ্ছা
এরপরে হলো গিয়ে তোমার টাইমিংসটা, টাইমিংস প্লাস আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা আমরা দেখে আসি আজকালকার সময়ে, মোবাইলটা খুব মানে আমাদের জীবনে মোবাইলটা এত বেশি ঢুকে গিয়েছে যাতে মোবাইল থেকে বের হতে পারছি না আমরা।
আচ্ছা আচ্ছা, মোবাইলের ভিতরে আমরা ঢুকে গিয়েছি।
মোবাইলের ভিতরে আমরা এমনভাবে ঢুকে গেছি, মোবাইল থেকে আমরা বেরোতে পারছি না।
আচ্ছা,
মোবাইল আমাদেরকে কন্ট্রোল করছে, আমরা করছি না মোবাইল থেকে কন্ট্রোল। অনেকে দেখা যায় ক্লাস ছোটো ছোটো বাচ্চারা যখন কাদাকুটি করে ভাত খায় না বা কোনো একটা জিনিস করে, তখন মা বাবা কী করে ওরাতে মোবাইলটা তুলে দেয়, মোবাইল মোবাইলটা তুলে দেয়।
বাচ্চাদের হাতে মোবাইলটা তুলে দেয়। আচ্ছা,
তারপরে এটা কী হয়ে যায় আস্তে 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 এটা ছোটোবেলার থেকেই ওর হ্যাবিট বনে যায়, হ্যাবিট হয়ে যায়।
হ্যাবিট হয়ে যায়।
আর যখন বড় হওয়ার পর তুমি ওর কাছ থেকে এটা তুমি আর এটাকে বাদ দেওয়াতে পারবে না, কারণ তখন অসম্ভব তুমি বাদ দেওয়া, কারণ ও ছোটোবেলার থেকে ওরাতে মোবাইল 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 পেয়ে আসছে।
একদম একদম,
আর ওই মোবাইলটা দিয়ে ও কী হচ্ছে, ও একদম আর বাইরে আর খেলাগুলো খেলাধুলা, আমরা ছোটোবেলা খেলাধুলা করেছি, আউটডোর গেমিং, আউটডোর গেমিং আমরা করতেই পারি না, আস্তে আস্তে মোবাইলে বসে আমরা গেম খেলি, অনলাইন গেমিংস করি, ফেসবুক করি, এগুলো জিনিস দরকার আছে, কিন্তু যতটুকু পারো নিজেকে কন্ট্রোল করে রাখা দরকার।
মানে আউটডোর গেমের কথা বলছো। আচ্ছা
আর প্রথম কথা হলো গিয়ে আমাদের প্যারেন্টসরার জন্য মেইন, ওরাই অ্যাকচুয়ালি এগুলা হ্যাবিটটা যদি ছোটোবেলা যখন ওরা ছোটো থাকে তখন থেকে যদি কন্ট্রোল করে রাখে, তাহলে ওরা বড় হতে হলে বড় হতে হতে অনেকগুলা জিনিস কমে যাবে।
আচ্ছা,
কিন্তু আপনি ছোটোবেলা থেকে যদি একটা ছেলের হাতে যদি মোবাইল দিয়ে দেওয়া হয় তাহলে এক
নিশ্চয়ই নিশ্চয়ই, অর্থাৎ হ্যাবিচুয়াল মানে অর্থাৎ হ্যাবিটেট ওদেরকে করা হচ্ছে।
হ্যাবিটেট করা হচ্ছে, তো ওটা যদি কন্ট্রোল করা হয় তাহলে একটা ছেলে বড় হতে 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 অনেক স্টেবল বডি লাগে।
আচ্ছা, অর্থাৎ তুমি ওটাই বলতে চাচ্ছ যে ইনডোর থেকে আউটডোর গেমগুলা বেশি প্রেফার করছো তুমি।
আউটডোর গেমগুলো অনেক, হ্যাঁ নিশ্চয়ই, কারণ ফিজিক্যাল ফিটনেস ভালো থাকবে আমরা, ওটাই তো মেইন।
আচ্ছা
আজকালকার সময় করছে কত রোগ হচ্ছে মানুষের, একটা মানুষ যদি আর ফিজিক্যাল ফিটনেস ভালো রাখে তার তার জন্য ভালো, কোনোদিন তার কোনো ধরনের অসুখ বিসুখ হবে না,
আচ্ছা, হয়তোবা সে ডিফেন্সে যাক বা না যাক, কিন্তু ফিজিক্যালি ফিট থাকবে।
না যাও ফিজিক্যালি ফিট থাকবে।
তো ফিজিক্যালি ফিট থাকতে হলে তুমি বলছো যে সকালে উঠতে হবে, টাইমিংস মেনটেন করতে হবে,
সকালে উঠতে হবে, টাইমিংস মেনটেন করতে হবে। সকালে উঠে কিছু না পারে একটু রানিং করো, কেউ যা বা যারা একটু বয়স্ক মানুষ তার জন্য রাস্তার মধ্যে চলাফেরা করো, মর্নিং ওয়াক, প্রাণায়াম করো, মর্নিং ওয়াক করো, যাতে ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে।
একটু প্রাণায়াম, একটু প্রাণায়াম করা, হ্যাঁ সেটা ভালো জিনিস।
আমার
আমি নিজেও দেখেছি আমাদের ওখানে অনেক বয়স্ক মানুষেরা আছেন যারা সকালে উঠে কিন্তু একটু হাঁটাহুটি করেন বা এক্সারসাইজ করেন, একটু হাঁটেন, কিন্তু ইউথদেরকে অনেক কম দেখা যায় আজকালকের দিনে, অনেক কম দেখা যায়। তো সেই জিনিসটা শুধরাতে হবে।
আমার আমাদের ডিফেন্সে তো একটা মতলব একটা কথাও আছে, তোমাকে রোজ সকালে উঠে তোমার পিটি করতেই হবে, চাহে তোমার বয়স পঞ্চাশ হোক পঁচপান্ন হোক, বা যারা রিটায়ার করে নিচ্ছে ষাট বছর তারা রোগ হোক,
আচ্ছা, তোমার যদি অভ্যাস হয়ে যায় তাহলে ওটা করতেই হবে।
করতেই হবে তোমার।
ঠিক আছে, তোমাকে আর প্রশ্ন করব না। তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমাকে পাওয়ার জন্য, তোমার লাইফের বা অনেক কিছু জিনিস তুমি আমাদের সাথে শেয়ার করার জন্য।
Thank you so much.
আর তোমার ভবিষ্যৎ জীবন অনেক সুখী হোক, তুমি জীবনে যাতে অনেক এগোতে পারো সেই প্রার্থনাটুকু ভগবানের কাছে করি। আর তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ, একটা ফোন করতেই তুমি এসেছো আর তোমার লাইফ বিষয়ে বা কিভাবে ডিফেন্সে আমরা যাব বা কিভাবে নিজেকে ফিট রাখবো সেই বিষয়গুলি আমাকে এবং আমার দর্শকদের সাথে তুমি তুলে ধরেছো, সেই জিনিসটা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে অডিয়েন্সদেরকে আমি আমার লাইফের বিষয়ে এগুলা জিনিস শেয়ার করতে পেরে।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা।
ঠিক আছে।
দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.